লঞ্চ ঘাটে লঞ্চ নাই, হয়তো ঘাটটা অনেক ছোট তাই। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা তো করতেছি ভালোই আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা আইছি মতলব উপজেলার ষাটনল এলাকা, আর এই জায়গাটার নাম হইতাছে ষাটনল লঞ্চ ঘাট। আর এই জায়গা থেকে ঢাকা, চাঁদপুর, বরিশাল আরো অনেক জায়গাতেই যাওয়া যায়। আর ঈদের ছুটিতে শহর থেকে সবাই গ্রামে আসে, যেই কারণে লঞ্চ ঘাটে অনেক মানুষ লঞ্চের জন্য অপেক্ষা করছে। আর আমার ভিডিও ম্যান হইতাছে কামরুল ভাই। আর কামরুল ভাই আমার লগে কঠিন ভাবে একটা ফুলান দিয়া, কারণ হ্যাঁ আইছে নদীর পানি দেখতে এবং লঞ্চ এবং জাহাজ দেখতে, কিন্তু কামরুল ভাইরে লাগা রাখছি ভিডিও করানোর, কিছু কইতেও পারতাছে না, সইতেও পারতাছে না। আর আমি ওই লঞ্চ ঘাটের মানুষের অবস্থান দেখতেছি। এইখানে দিয়ে একটা ক্যাশ কাউন্টার আছে, যেটা থেকে বিভিন্ন লঞ্চের টিকিট কাটে। একটু সাইডে দিয়ে দিয়ে কামরুল ভাই নিচের ফাইল যাইতাছে, পরে আমিও চাইয়া দিই একজন পানির ভিতরে চিল করতেছে। এই সিগলটা দা ভাইয়া ভাইয়া ওইটা আবার ফাল মারে পানি। আমারও গোসল করানোর অনেক ইচ্ছা জেগে গেছে, কিন্তু ইচ্ছা থাকলে কি হইব, এই জায়গাতে আইছি ঘুইরা পরিবেশটা দেখানোর লাগে, কিন্তু গোসল করার মতো কোনো কাপড় চোপড় আনছি না। আর কিছুক্ষণ পর ওই দিয়ে একটা লঞ্চ আইতাছে, আর এই লঞ্চের থেকে মানুষও নামছে। লঞ্চটা একবারে খালি হয়ে গেছে গা, কিন্তু আবার এই লঞ্চে আবার কোনো মানুষই উঠছে না, যেই কারণে এই লঞ্চ আবার ব্যাক করে চলে যাইতাছে। আসলে ভাই অনেকটা ভালো লাগতাছে আমার। মেঘনা নদীর কোনো একটা ঘাটে বড় বড় লঞ্চ এবং দূর থেকে জাহাজ দেখতে পারতেছি। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার দিক দিয়ে তো কোনো জাহাজ চলে না, যেই জন্য এন ঘুরতাম আমি জাহাজ দেখতে। ওই দেন একটা দূরে একটা জাহাজ দেখা যায়। আর ভাই আজকের ভিডিও দূর, আল্লাহ হাফেজ।